Short point, short কভারে দুটো ফিল্ডার কিন্তু রেখেছে মফির জন্য। সচরাচর আমরা Ping pong cricket এ এখানে ফিল্ডার আমরা দেখি না, তবু রেখেছে। দেখা যাক কি হয়। প্রথম বল বাপাস, ভালো ফিল্ডিং, ফিল্ডিং এর সৎ ব্যবহারটা করেছেন, ভালো ক্যাপ্টেন্সিপ আমি বলতে হবে, ভালো বুদ্ধিমত্তার সঙ্গে ক্যাপ্টেন্সিপ করছেন তিনি।
বলছেন মুখে মার মুখে, বল ডট বল।
আবারও শট, কিন্তু এক্ষেত্রে বিফলে যাবে।
বেরিয়ে গেলেন
এক্ষেত্রে বলতে হবে ফিল্ডিংটা যদি পেছনে থাকতো তাহলে হয়তো 4 রানটা আটকে যেত।
और यहां पर नो बॉल और यहां रिवर्स मारने का प्रयास है, रन आउट का संभावना, और यहां नहीं नहीं नहीं, बहुत ही चालाक बैट्समैन।
আবারও খেলেছেন রিভার্স সুইপ।
यहां डॉट बॉल और यहां कैच का अपील, शॉर्ट बॉल। यहां सुदीप दिखाते हुए फिंगर is out. क्या बात क्या बात, बहुत ही बढ़िया बॉलिंग का नजारा यहाँ, डॉट बॉल और इसी के साथ यहाँ डॉट बॉल और इसी के साथ ओवर समाप्त हुआ। अपुदा स्कोर बोर्ड I'm so fine. आई तो आई तो आई तो आई तो, क्या बात क्या बात, ए सुबह हो गई मामू, सुबह हो गई, चलो। और यहाँ वन सेकेंड डॉट, बहुत ही बढ़िया, बहुत ही जबरदस्त गेंदबाजी का प्रदर्शन देख सकते हैं ग्राउंड के ऊपर। और यहाँ नो बॉल बाई 4-5 रन।
করছি।
चलो
মা তারা এন্টারপ্রাইজ এবং
बेगमपुर तो प्लीज
বেগমপুর দুটি টিমের ক্যাপ্টেনকে আমরা টেন্টে আসার জন্য অনুরোধ করছি।
ऐसा good good good, very good একটা। ও বাবু नॉन स्ट्राइक सत्यजीत।
খুব সুন্দর একটি রিভার্স সুইপ আমরা দেখতে পেলাম বাবা। আরো একটি রিভার্স সুইপ করার চেষ্টা, কিন্তু ডট বল। ব্যাটে বলে খুব সুন্দর কানেক্ট হয়েছিল, কিন্তু সোজাসুজি ফিল্ডারের হাতে পায়ে লেগে একটি বাই 4। আমি অতি অবশ্যই মা কালী এন্টারপ্রাইজ এবং দুটি টিমের ক্যাপ্টেনকে আমি টেন্টে আসার জন্য অনুরোধ করছি। একটি অসাধারণ ফিল্ডিং, সুইপ করেছিল ব্যাটসম্যান, কিন্তু সোজাসুজি ফিল্ডিং এর হাতে। মা তারা এন্টারপ্রাইজ রাউন্ডের দ্বিতীয় খেলা। এর মধ্যে আমরা টস পর্ব সেরে নিলাম।
এক্ষেত্রে বলতে হবে ভালো ফিল্ডিং ছিল, ভালো ফিল্ডিং এফোর্ট কি দেখাবে তার কেরামতি, তার ঝলকানিটা। অবশ্যই রিভার্সের প্রচেষ্টা করেছে, কি রান আউট হবে একটা, কিন্তু না, এবার কিন্তু ভুল থ্রোটা করবে না। একটা রান তুমি নাও। বল হাতে মনু, আবার স্টেপ আউট করে খেলেছেন হোয়াইট বল এবং সাথে উইক জামালপুর রাজনন্দিনী। কি হবে ধ্রুব মনু, এক্ষেত্রে সোলার ডেলিভারি, এক্ষেত্রে একটা রান, এক্ষেত্রে আবারও একটা রান, একটা একটা রান নিয়ে স্কোরবোর্ডকে এগিয়ে চলছে পর্যন্ত। আবারও একটু ঘুরেছে বল, এবার থ্রো করেছে এবং উইকেট, রান আউট ফিরতে হবে ধ্রুবকে সার্চ করে। এই রান আউট থেকে সব মিলিয়ে যুগলবন্দি একটা টুর্নামেন্ট এবং এই ম্যাচটা রান সংখ্যা 37, 5টা। এক্ষেত্রে অতিরিক্ত উছাল, যেটা আমরা বলছিলাম, রান আউটের প্রচেষ্টা ছিল কিন্তু। ओहो, लाजवाब टाइमिंग के साथ घुटना टेक तमाशा देख बाहिर मार रहा है जी। बिल्कुल कहीं ना कहीं ये जो बल्लेबाज है ना, गेंदबाज के नाम से जाने जाते हैं, मगर इस वक्त इस समय वो बल्ले के साथ वो सुधेरा बल्लेबाज बनके उभरा है। से प्रयास किया है मगर यहाँ पर पूरी तरह से चूका है यहाँ पर, मगर विकेट रन आउट। फिर तो हमें सत्य के साथ करे। আবার রিভার্স করার চেষ্টায় কিন্তু এক্ষেত্রে ব্যাটে বলে সংযোগ হয়নি, কিন্তু মায়ের সৌজন্যে আবারও একটা কিন্তু চার খাতা। ওহো, এক্ষেত্রে কিন্তু পয়েন্টের সীমারেখা থেকে মারার চেষ্টা। দুই দলের জন্য থাকছে বাহুবলী দুটি ট্রফি এবং সাথে আরো আকর্ষণীয় ইন্ডিভিজুয়াল গিফটস থাকছে। এবং RAJEN এবং নন স্ট্রাইকে রোমিও। এখান থেকে প্রথম বল সুইপ করার প্রচেষ্টায় ব্যর্থ হয়েছেন। शॉट, क्रैक शॉट, अपने अंदाज में इस शॉट को लगाया है जी, बिल्कुल काबिल तारीफ है। फिर से छोटा गेंद, डॉट गेंद, फिर से छोटा गेंद, एक ही लाइन, व्हाइट गेंद, আবার ভালো বল, সুন্দর বল, ডট বলটা আসবে, একটা ওভার শেষ হবে, run first ball, dot ball, dot ball. Prosen একটু সহযোগিতা করুন, এত কনফিউজ করলে হবে কি হবে? চলুন খেলায় ফিরবো। প্রসেন ভার্সেস রোমিও। এক্ষেত্রে রিভার্স করার প্রচেষ্টায় ব্যর্থ হয়েছেন, ভালো বোলিং বলতে হবে। প্রসেন ম্যাচে ফেরাচ্ছেন তার দলকে। চলো এখান থেকে দুই ফিল্ডারের মধ্যবর্তী গ্যাপটা করেছিলেন, কিন্তু দুরন্ত ফিল্ডিং ওখানে বলতে হবে, কিন্তু আম্পায়ারের ইশারা, 4টে রান। খেলাতে ভুলভাল ডিসিশন দেওয়া হচ্ছে, ঠিক আছে, খেলায় ফিরুন। শট, কিন্তু ফিল্ডিং ভালো ওখানে, ওখানে ধ্রুব মোতায়েন ছিলেন, আর ধ্রুব স্ট্রাইকে Rajen, স্টেপ আউট হয়েছে এবং এক্ষেত্রে কভার ড্রাইভ, 4টি রান আসবে, নিজের খাতায় অ্যাড করবে এবং রান সংখ্যাকে পৌঁছাবে। এক্ষেত্রে ভালো বল, সত্য বুদ্ধিদীপ্ত বল বলতে হবে। পায়ের উপরে বল, কোনো রান আসবে না, ডট বলটা আসবে। রোমিও কি করবে? পরে বলের জন্য প্রস্তুত। ওক্ষেত্রে সত্য কোথায় দেবে? এক্ষেত্রে সব শট, ভালো ফিল্ডিং ওক্ষেত্রে বলতে হবে। ও হো হো, লাজবাব। ধ্রুব আছে ওখানে, প্রসেন আছে, সবাই সত্য আছে, কার নাম বাদ দেবো? উইকেটের পেছনে বাবাই আছে। Rajen, Rajen ব্যাটে বলে সংযোগ ভালো, কিন্তু কোনো রান আসবে না, ডট বল। রাজেনকে কিন্তু 4 মারতে হবে, কনফিডেন্স নিজের মধ্যে নিয়ে আসতে হবে। এক্ষেত্রে আবারও আউট, অবশ্যই শট লঙ্ঘনের দিশা থেকে, এক্ষেত্রে ফিল্ডার বলকে আটকাতে পারবে না, 4 রান দিতে হবে। রাসনন্দনের দিকে ম্যাচটা ঝুলে থাকবে। দেখা যাক, শেষ 12 বল 25 রান। এক্ষেত্রে ভালো বল, কিন্তু একটা রান কি? পরবর্তী টিম মাত্রা এন্টারপ্রাইজ ভার্সেস বেগম। বলাতে মহেশ্বর কি করবে? রিভার্স, কিন্তু উইকেট কি আসবে? ঠিক একদম উইকেট, উইকেট। ওহো হো, দুরন্ত কিপিং ওখানে বাবাই। মহেশ্বর চাপে থাকছে রোমিও। শট, আবারও কিন্তু লাজবাব কিপিং। অবশ্য এবার কিন্তু কারাক শট, দিল মাঙ্গে মোর, দিল মাঙ্গে মোর, আর ये लगाया super duper four. Wicket, big wicket, Romeo the ডিপাস। এক্ষেত্রেও কিন্তু বলতে হবে 4 রান অবশ্যই হবে। কে আসবে বল হাতে, কে আসছে? ওভারে খেলা, 6 বলের খেলা, কি হবে? 15 রান সংগ্রহ হবে। শট, কিন্তু উইকেট, রান আউট হয়ে ফিরতে হবে। আবার ভালো শট, দুরন্ত সেভ ওখানে ধ্রুব। সত্যি ধ্রুব কিন্তু আজকে ছেয়ে গেছেন। ব্যাট হাতে হয়তো ততটাই কার্যকরী হয়নি নিজের দলের জন্য, কিন্তু ফিল্ডিং হিসাবে 3টে বল সেভ, দুরন্ত। আবারও একদম দুরন্ত বুদ্ধিদীপ্ত বোলিং বলতে হবে।
Dot ball, dot ball, dot ball, pressure, আবারও ডট, আবারও ডট। অলমোস্ট ম্যাচটা কোথাও না কোথাও রাজনন্দিনীর পকেটে। এবার কি হবে? পকেট থেকে বের করা অতটা সহজ নয়। Win the match Rajnandini. ওয়া, ওয়েল ডান।